আসসালামু আলাইকুম। আজকে ক্লাসের শুরুতেই আলোচনায় থাকবে নতুন নিয়মে অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় পাশ মার্ক কত। দেন আলোচনায় থাকবে সকল বিষয়ে পাশ করার সবচেয়ে সহজ উপায়। বিস্তারিত আলোচনা করব, অবশ্যই পুরো ক্লাসে মনোযোগটা ধরে রাখবা। সে সাথে তোমরা যারা প্রথমবারের মতো ZanoBD ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে তাদের কাছে একটু পৌঁছে যেতে সহযোগিতা করবে। তাহলে শুরুতে আলোচনা করা যাক যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষায় নতুন নিয়মে পাশ মার্ক কত। শিক্ষার্থী বন্ধুরা দেখো, মোটামুটি প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই 6টা করে সাবজেক্টে পরীক্ষায় বসতে হবে প্রথম বর্ষে। তবে সায়েন্সের সাবজেক্ট ডিপার্টমেন্ট যেগুলো রয়েছে, যেমন ম্যাথ ডিপার্টমেন্ট, তারপর হচ্ছে ফিজিক্স ডিপার্টমেন্ট, তাদের একটু বেশি সাবজেক্টের পরীক্ষায় বসতে হয়। তো প্রতিটি সাবজেক্টের পরীক্ষায় 100 মার্কের মধ্যে অনুষ্ঠিত হয়। কিন্তু 100 মার্কের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী দুইটা ভাগ আছে। যেগুলো প্র্যাকটিক্যাল আছে সেগুলোর কথা বলছি না, এমনি থিওরি সাবজেক্টের কথা যদি বলি আমি, তাহলে প্রত্যেকটা সাবজেক্টে এই 100 মার্কের মধ্যে দুইটা ভাগ আছে। একটা হচ্ছে ইন কোর্স, একটু মনোযোগ দিবা, মনোযোগ দিলে আমি খুব সহজে বিষয়গুলো তোমাকে বোঝাতে পারবো। আরেকটা হচ্ছে লিখিত। তাহলে 100 মার্কের মধ্যে কয়টা পার্ট? দুইটা পার্ট, একটা হচ্ছে ইন কোর্স আর একটা হচ্ছে লিখিত। এই ইন কোর্স পরীক্ষাটা অনুষ্ঠিত হয় 20 মার্কের, আর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় 80 মার্কের। এই মোট 100 মার্ক। ইনকোর্সের মধ্যে আবার দুইটা ভাগ আছে। কি কি ভাগ? একটা হচ্ছে উপস্থিতি, ভালো করে বুঝবা তাহলে পুরো কনসেপ্টটা তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। একটা হচ্ছে উপস্থিতি, যাই হোক রস্যই হবে, আরেকটা হচ্ছে লিখিত। তো এই লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হয় 15 মার্কের মধ্যে কলেজে, আর এই উপস্থিতির উপর ডিপেন্ড করে কলেজ তোমাকে মার্কস দেয় হচ্ছে 5 মার্ক। তাহলে 15 আর 5 20 মার্ক, আর লিখিত কমপ্লিট হচ্ছে 80 মার্ক। আমি আবারও বলছি, প্র্যাকটিক্যালের কথা কিন্তু বলছি না, যেসব প্র্যাকটিক্যাল আছে সেসব সাবজেক্টের হিসাবটা একটু আলাদা। ওকে, তো এই মোট 100 মার্কের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে 40% মার্কস পেতে হবে। কত পার্সেন্ট? 40% মার্কস পেলে একটা স্টুডেন্ট পাশ করবে। তাহলে 100 মার্কের মধ্যে 40% মার্ক হচ্ছে 40, তাহলে 40 পেলে স্টুডেন্ট পাশ করবে। কিন্তু এই যে 100 মার্কের মধ্যে ভাগ ইনকোর্স এবং লিখিত, তাহলে সেক্ষেত্রে ইনকোর্স আমাকে কত পেতে হবে, লিখিততে কত পেতে হবে? দেখো, 2021 সালের যে সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হয়েছিল তার আগের নিয়ম ছিল এই ইনকোর্সে বাধ্যতামূলকভাবে একটা স্টুডেন্টকে 8 পেতে হতো। কত? 8। আর এই লিখিত পরীক্ষায় বাধ্যতামূলকভাবে 32 পেতে হতো। এটা 2021 সালের আগের নিয়ম। কিন্তু 2021 সালে একটা নিয়ম করা হয় যে ইনকোর্স এবং লিখিততে আলাদাভাবে পাশ করার কোনো প্রয়োজন নাই, দুইটা মিলে পাশ করা হবে। তাহলে সেটা কিভাবে? মনে করো একটা স্টুডেন্ট ইনকোর্সে 15 পেল মনে করো, আর লিখিততে পেল 25, তাহলে দুইটা মিলে কত হলো বলো তো? 40। তাহলে এই স্টুডেন্টও পাশ করবে। তার মানে কি, ইনকোর্সে সে কত পাচ্ছে ফ্যাক্ট না, লিখিততে সে কত পাচ্ছে ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে দুইটা মিলে তার 40 হইতেছে কিনা। আমি কি বুঝাতে পারলাম? একটু মনোযোগ দাও তাহলে বুঝতে পারো, খুবই সহজ একটা বিষয়।
আবার ধরে নাও তুমি যদি ইনকোর্সে 20-এ 20 পাও আর লিখিততে যদি তুমি ধরে নাও 80 মার্কের মধ্যে যদি 20 পাও, তাহলেও দুইটা মিলে 40 তুমি কিন্তু পাশ করবা। তো এটা নিয়ে সবসময় একটা কনফিউজডের মধ্যে স্টুডেন্টরা থাকতো। রিসেন্টলি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু এই বিষয়ে একটা প্রজ্ঞাপন জারি করেছে এবং সেই প্রজ্ঞাপনে আমরা এই বিষয়টা সম্পর্কে একদম ক্লিয়ার হতে পেরেছি। সো এই যে নতুন নিয়মটা সম্পর্কে আর কারো কোনো কিন্তু কনফিউশন নাই। তাহলে পাস মার্ক কত নতুন নিয়মে? পাস মার্ক হচ্ছে 40, সেটা ইনকোর্স এবং লিখিত দুইটা মিলে। তবে এখানে একটা ইনকোর্সে একটা পাস মার্ক কিন্তু আলাদাভাবে আছে, এটা না হলে কিন্তু তোমাকে বিপদে পড়তে হবে। সেটা কি? তোমাকে উপস্থিতিতে ন্যূনতম 3 পেতে হবে এবং সব মিলে তোমাকে 6 পেতে হবে। আমি মনে বুঝাতে পারলাম না বিষয়টা। ইনকোর্সে পাশ করতে গেলে ন্যূনতম একটা পাস মার্ক তারা ক্রাইটেরিয়া নির্ধারণ করেছে, সেটা হচ্ছে বাধ্যতামূলকভাবে ইনকোর্স পরীক্ষা একটা স্টুডেন্টকে 6 পেতেই হবে। আমার কথা কি বুঝতে পারলা? 6 যদি না পাও তাহলে কিন্তু কলেজ কর্তৃপক্ষ তোমাকে পরীক্ষাই দিতে দেবে না। যেহেতু তুমি পরীক্ষা দিতে পারছো তাহলে তোমাকে বুঝতে হবে যে না, তুমি 6-এর উপরে পেয়েছো নিঃসন্দেহে। সেটা হতে পারে 8, সেটা হতে পারে 10, সেটা হতে পারে 12, এটা কলেজের উপর ডিপেন্ড করছে কলেজ তোমাকে অ্যাকচুয়ালি কত দিয়েছে। তবে অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা কলেজে 12 থেকে 15, 12 থেকে 15-র মধ্যে অধিকাংশ স্টুডেন্টকে দিয়ে থাকে। হ্যাঁ, পুরো বিষয়গুলো আমি এখানে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমি খুব যদি সংক্ষেপে বলি যে অনার্স প্রথম বর্ষে পাস মার্ক কত? 40। এই 40-এ ইনকোর্স এবং লিখিত দুইটা মিলে পেতে হবে। এখন তোমরা যারা ভয় পাচ্ছ যে তোমরা পাশ করবা না, দেখো পাশ করা কত সহজ। 80 মার্কের লিখিত পরীক্ষায় মাত্র তুমি 25টা মার্ক পেতে পারবে না। আমি ধরে নিলাম ইনকোর্সে তোমাকে সর্বনিম্ন 15ই দিল, ধরে নাও 15 দিল, তাহলে লিখিততে তুমি মাত্র 25 পাবে না? এটা কোনো কথা? এই 25 পাওয়ার মতো প্রস্তুতি এই যতদিন সময় আছে নিতে পারবে না? সো আমি কোনোভাবে মেনে নিতে পারি না একটা স্টুডেন্ট কেন ফেল করে। তবে ফেল করার আরো কিছু কারণ আছে। তুমি 80 মার্কের মধ্যে 80 মার্কের অ্যান্সার করে আসলেও যে তুমি পাশ করবা এরকম কোনো ব্যাপার না, কারণ একটা নিয়ম আছে, খাতায় লেখার একটা নিয়ম আছে। সেই নিয়মগুলো যদি তুমি না জানো, ভুলভাল যদি লেখায় আসো, তাহলে তুমি একেবারে 100-এ 100 পরীক্ষা দিয়ে আসলেও পাস মার্কই উঠাইতে পারবে না। এই কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর অনেক স্টুডেন্ট ফেল করে। তারা বলে যে আমরা অনেক ভালো পরীক্ষা দিয়েছি, কিন্তু দিন শেষে দেখা যায় যে তার পাস মার্কই আসতেছে না, কারণ তারা লেখার নিয়মটা মেনটেন করে না। এখন এসে সকল বিষয়ে পাশ করার সহজ নিয়ম কি? দেখো, পাশ করার সহজ নিয়ম তো তাহলে বুঝতে পারলাই। ইনকোর্সে তুমি তো মনে করো যে 10ই পেয়েছো ধরে নিলাম, আর 30 তোমাকে লিখিততে 80-র মধ্যে পেতে হবে। এটা তো আদৌ কোনো কঠিন বিষয় না। এই 30টা মার্ক পাওয়ার জন্য একটা স্টুডেন্ট যদি মাত্র 2 থেকে 3টা বোর্ড প্রশ্ন পড়ে, বিশেষ করে 20, 21, 22, হ্যাঁ, এই তিনটা বোর্ডের প্রশ্নগুলো যদি কোনো স্টুডেন্ট পড়ে, আমি একেবারে নিঃসন্দেহে তাকে গ্যারান্টি দিতে পারি সে অনায়াসে 50 থেকে 60 মার্কের অ্যান্সার করে আসতে পারবে। 50 থেকে 60 মার্কের অ্যান্সার যদি করে আসে তাহলে সেই স্টুডেন্ট অবশ্যই 30 থেকে 35 মার্ক অনায়াসে পেয়ে যাবে। তার মানে কি তার পাশ কি আটকাচ্ছে? কোনোভাবে আটকাচ্ছে না। তো একটা তিনটা বোর্ড পড়ার জন্য কি 30 দিন সময় লাগে? লাগে না। তিনটা বোর্ড পড়ার জন্য মোটামুটি 10 দিন হইলেই এনাফ। 10 দিনে প্রতিটা সাবজেক্টের তিনটা করে বোর্ড সে পড়ে কমপ্লিট করতে পারবে যদি সে মনোযোগ সহকারে পড়াশোনা করে। দেখো, পড়াশোনা করা আর এক জিনিস, আর মনোযোগ সহকারে পড়াশোনা করা আরেক জিনিস। কেউ দেখা যাচ্ছে একটা পড়া কি 1 ঘন্টায় কমপ্লিট করতে পারতেছে, আবার কারো 5 ঘন্টায় কমপ্লিট হচ্ছে না। কারণ এই 1 ঘন্টা যে পড়তেছে সে রিয়েলি পুরো কনসেন্ট্রেশন দিয়ে পড়তেছে, আর যে 5 ঘন্টা সময় নিয়ে পড়তেছে ও আসলে মনোযোগই দেয় নাই। হ্যাঁ, পড়াশোনার মধ্যে অন্য কিছু নিয়ে চিন্তা করতে বসে আছে, 1 মিনিট পরে 2 মিনিট ফেসবুক চালায়, ফোন থেকে দূরে থাকতে হবে। তো যাই হোক, তাহলে পাস মার্ক কত, সকলে মানে সহজে পাস করার নিয়মটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তবে এই শেষ সময়ে যে 30 দিন তোমার কাছে সময় আছে, এই 30 দিন চাইলে তুমি আমাদের সাথে প্রস্তুতি নিতে পারো। আজকে থেকেই রাত 8:30টায় আমরা রুটিন দিয়ে দিব, এই রুটিন অনুযায়ী আমরা পড়াশোনা কন্টিনিউ করব। তো যদি কেউ 8:30টার আগে ভিডিওটা দেখো, সে আমাদের এই exam ব্যাচে ভর্তি হতে পারো। দেখো এটা আগের ব্যাচ, হ্যাঁ, কত সুন্দরভাবে রেগুলারলি তারা পরীক্ষা অংশগ্রহণ করছে। আমরা তাদেরকে মার্কিং করে দিচ্ছি যে কিভাবে ভালো করা যাবে, কি করলে তোমার আরো লেখাটা সুন্দর হবে, দেন কত পেয়েছে একটা স্টুডেন্ট। হ্যাঁ, দেখো প্রত্যেকটা স্টুডেন্টের খাতায় কিন্তু এভাবে আমরা মার্কিং করে দিই। তো এই যে একটা স্টুডেন্ট সে লেখার প্র্যাকটিস করছে রেগুলার, হ্যাঁ, পরীক্ষায় পড়াশোনা করছে রেগুলার, ও ভালো করবে না তো তুমি ভালো করবে? দেখো কত সুন্দর হাতের লেখা, স্টুডেন্ট লিটারেলি সে ভালো করবে। সো হাতের লেখা কিন্তু সুন্দর করার একটা ব্যাপার আছে। 4 ঘন্টার পরীক্ষা, 4 ঘন্টার মধ্যে তোমাকে লেখা শেষ করতে হবে। তো আমাদের এই যে একটা কোর্স শুরু হচ্ছে আজকে থেকেই রাত 9:30টার সময় তোমরা রুটিন পেয়ে যাবে। তো এই কোর্সটার মাধ্যমে কিন্তু একটা স্টুডেন্ট অবশ্যই এই 30 দিন একটা কমপ্লিট প্রিপারেশন নিতে পারবে। এটার ফি সাজেশন থেকে শুরু করে সবকিছু মিলায়ে 750 টাকা। আমরা চাই তোমরা সবাই এই কোর্সটাতে যুক্ত হয়ে যাও যদি সম্ভব হয়। আর যদি আজকের পরে তোমরা ভিডিওটা দেখো তাহলে অবশ্যই আমাদের যে শর্ট সাজেশনগুলো, শুধু শর্ট সাজেশনগুলো, এগুলো সংগ্রহ করে নিবা। মোটামুটি প্রত্যেকটা সাবজেক্টে ক্ষয় এবং গ বিভাগ মিলে 30 থেকে 40টা করে প্রশ্ন দেওয়া আছে, এইটুকু পড়লেই এনাফ। আশা করা যায় আমাদের সাজেশন তোমাকে হতাশ করবে না। 70 to 80% প্রশ্ন অবশ্যই কমন পড়বে ইনশাল্লাহ। একদম আমরা এইটুকু তোমাদেরকে অ্যাসিউরিটি দিতে পারি। তো ভালো থাকো সবাই। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই বিষয়গুলো সম্পর্কে আরো বিস্তারিত তোমরা জেনে নিতে পারো। যতটুকু সময় আছে ডিপ্রেশনে না ভুগিয়ে কি পড়বা না পড়বা এই তালমাটালে না থেকে জাস্ট ক্ল্যারিটি নিয়ে এসে পড়া স্টার্ট করে দাও। বই কিনো নাই, বই সাথে সাথে কিনে ফেলো। ওকে, ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যে কোনো পরামর্শ, যে কোনো সহযোগিতায় সবসময় ZanoBD তোমাদের পাশে আছে।